দেখো পানি कैसे পড়া, দেখতে পাচ্ছ? আর পাচ্ছি না জলের।
দেখো তোমাদের দেখাচ্ছে, দেখেছো জল হয়ে গেছিলো হচ্ছে ঘেমে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে গেছিলাম, তা দেখলে তো। এবার দেখো আমি ঠাকুরঘরটায় চলে এসেছি, আর অনেক কিছু জামা প্যান্ট এসে সেগুলোও গুছিয়ে নেব। আর ঘরটা তো মুছে ক্লিয়ার করি, তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে, কেউ আসলেও বুঝতে পারবে যে পরিষ্কার আছে। ওই জন্য তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো আমি সব ঘুম থেকে উঠে বাসন টাসন মাজা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখো এবার এখন আলু পরোটা বানাবো আজকে। একটু দেখো আলু কেটে ই করতে দিয়েছি, কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখন একটু মশলা বানাই। এখানে খুব ব্যথা করছে তো, এখানটা খুব ব্যথা। আর দেখো কিচেনটা পরিষ্কার করেছি আমি তো এখন রাত, কালকে আর ভিডিওটা মানে শেষ করতে পারি না, আজকে সকাল থেকে শুরু করেছি আবার। দেখো সকালে উঠে আলু সিদ্ধ হয়ে গেছে। রাতে কিন্তু আমি কিচেনটা পরিষ্কার করেছি, বাসন মেজে রেখেছি, সেই বাসনগুলো জায়গায় রেখে দিচ্ছি। তো আবার কি দেখো রাতে যতই কিচেন পরিষ্কার করে সকালে একটু না মুছলে ভয় লাগে, ইঁদুরি ফিঁদুরি, ইঁদুর তো প্রচণ্ড হারে আমাদের বাড়ি টিকটিকি পায়খানা করে কিনা সেই জন্য। দেখো সকালে বাসনগুলো রেখে দিচ্ছি, কী করবো দেখো তো। আর বাবুর টিফিন বাটিটাও গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো সাইডেই রাখছি, যা বাসনটা রাখা কমপ্লিট হয়ে গেছে। এবার জায়গায় এই কটা বাসন আবার দুটো র্যাক ছিল, বা কী বলবো, দুটো গামলিতে আমি বাসন মেজেছি, রাতে একবার মেজেছি, আবার এখন একটু মাজলাম তার জন্য। দেখো বাসনগুলো আবার রেখে দিই সুন্দরভাবে। আর আলু তো সিদ্ধ দেওয়ার পর আর দেখো আমাদের তো জল যায় না, ওই গামলি ভরে বালতি সরি বালতি ভরে ভরে জল ই করতে, তা বালতির জলটা ই করে নিচ্ছি, ফেলে দিচ্ছি। অত বড়ো বালতি তো আমার সম্ভব না যে ফেলে দিয়ে বাবা 20 লিটারের জল ধরে। তারপর এখন ছোটো ছোটো করে বালতিতে নিয়ে দিচ্ছি, ওটা বড়ো বালতিটা লাস্টে দিয়ে আসলাম, জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এখন তো জল পড়লে ছোটো বালতিতে আমি তো কাজ করছি এখানে, ছোটো বালতিতে জলটা পড়লে কী হবে, আমি বারবার ফেলে দিতে পারবো, বড়ো বালতির দরকার নাই। দেখো আটা মেখে কমপ্লিট করে এসে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। পরে আলুটা ছিটিটা খুলতে খুলতে আমার আটা মাখা হয়ে গেছে। আটাটা মেখে রেখে এবার হচ্ছে ঘরটা ঝাড় দেওয়ার পর বানিয়ে নেবো। আজকে আবার আলুর পরোটা বানাচ্ছি, সেদিন বানিয়েছি, আমার ছেলের খুব ভালো লেগেছে। কী বলতো, এখন আমার ছেলে সকাল 6:30টায় যায় আর সন্ধ্যা 7:30 আছে। একটু ভালো যদি না দিই না টিফিনও না খেলে অসুস্থ হয়ে পড়বো। ওই জন্য আমি চেষ্টা করছি ওর মুখরোচক জিনিসগুলো টিফিনে দিতে। কী বলতো, ও একটু চটাকা পটাকা খেতে ভালোবাসে, মানে মশলা জাতীয় জিনিস, ওইগুলি দিচ্ছি, মানে একেবারেই না দিলে না, তাই দিচ্ছি। কী বলো তো, নাই তো না খেলে আরও অসুস্থ হবে, খেলে এক অসুস্থ, না খেলে আরও অসুস্থ হয়ে পড়বে। আর ফল দিচ্ছি এটাই, আর দুটো জলের বোতল দিচ্ছি। আমার ছেলে ক্লান্ত হয়ে আসে, আর কিছু বললে আমাকে কি মানে খেপে যায়। আর আমি ওই স্কুলে আমি ভর্তি করেছি, সত্যি আমি কি জানি, আমি তো ভালোর জন্য 3 লাখ টাকা খরচা করলাম, 2 বছরে আমার 4.5 লাখ টাকা খরচা হবে। তো আমার এত টাকা খরচা হবে, আমি ইচ্ছা করে তো সবাই চাইবে যে এত টাকা খরচা করবো না, আমি কিন্তু না, আমার ছেলে ভালো স্কুলে পড়বে, ভালো পড়াশুনো করবে, প্লাস আমার ছেলে সুস্থতা থাকবে। ওই স্কুলটা এসি টেসি সব আছে সুন্দর, তার জন্য আমার ছেলের অভ্যাস তো এসিতে থাকা, ওই জন্য কষ্ট হতো। আমি বলছি ওই স্কুলটা ভালো, নাম করা স্কুল বড়, তার জন্য আমি দিয়েছি। আর এখন আমার ছেলের এত চাপ দেয় পড়াশুনোয়, কিন্তু ওইখানে দেখো পড়াশোনায় চাপ দেয় তাদের জন্য না, তারা বাচ্চারা ভালো করে পড়াশুনো করলে ভালো একটা নাম্বার পেলে তাদেরও ভালো, তাদের তো ভালোই, আর নিজেদের আরও ভালো, নিজেরা যে পয়সা খরচা করে সেটা উসলে, আর নিজের ভবিষ্যৎটাও তো ভালো হবে। এই দেখো এখনও সকাল, লাইট জ্বলছে বাইরের, দেখো বাইরে লাইট জ্বলছে। আর কি বলবো, বাইরে একটু এসে এডিট করবে। এই আমাদের এই সোসাইটিতে কে একা সব রাজস্থানিরা এসে বাচ্চারা এত কাঁদে আর এত বিরক্ত করে, ওনাদের বাচ্চারা নোংরা করে, কি বলবো বলার কিছু নাই। তারপরে কি দেখো এখন বাইরেও ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো ক্যামেরা আমি ঠিক করে সেট করতে পারি না, ভালো করে ক্যামেরাটা সেট করলে কত সুন্দর হয় ভিডিওগুলো। আমি এখন চেষ্টা করছি, আমার দিদির মেয়েরা দেখেছি, আমি এখন শিক্ষার কোনো শেষ নাই বলো, যতই বয়স হয়ে যায় শিক্ষার শেষ আছে। আর সবাই বলেন আমি সব জানতা, কই সব জানতা নাই ভাই, জান্না কোনো শেষ নাই। দেখো এবার আমি বস্তাটা উঠিয়ে দিলাম, কালকে বৃষ্টি হচ্ছিলো তো সবাই আসা যাওয়া করছিল, ওই জন্য বস্তাটা পেতে দিয়েছিলাম যে এদিক দিয়ে কাদা না হয়, কী বলতো জুতো ফুতো পরে আসে তো ওরা, ওই জন্য। আর আমি চেষ্টা করি যতটা পারি মানে সুন্দর করে রাখার জন্য নিজের বাড়িতে। এবার দেখো বাইরে চলে গেছি, একটু ছাদ দিচ্ছি, অন্ধকার অন্ধকার লাইট আছে তবু কেউ কে দেখছি না, তো কেমন যেন মনের মধ্যে একটা কেমনই লাগে বলো, কেউ না দেখলে একা একা আতঙ্ক। এবার আর বারবার এদিক ওদিক দেখছি না, আর বেশিক্ষণ ছাড় দেবো না, ওইটুকু ছাড় দিয়ে রেখে দেবো, আবার সকাল হবে বাইক টাইক সরে যাবে, তারপরে সুন্দর করে ঝাড়টা দিয়ে নেবো। দেখো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিচেনে চলে এসেছি। এখন আলুর পরোটা বানানোর জন্য চলে আসলাম, দেখতে পাচ্ছ। দেখো এবার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটা একটু নামিয়ে ছালটা তো ছাড়াতে হবে ওই জন্য। দেখো আর গরম জল তো একটু জল দিয়ে নিচ্ছি ঠান্ডা করতে, না হাত তো পুড়ে যাবে। দেখো ফটাফট করে আলুটা ছাড়িয়ে নিই, খোসাটা বেশি না, তোমার দাদাভাই আর আমার ছেলে, আমি না এইসব খেলে পেট গরম, কী বলবো পেট মানে গরম হয়ে থাকে, ওই জন্য আমি খেতে ইচ্ছাই করে না আমার এইসব জিনিস। সব কিছু গুছিয়ে নিয়ে আসতে রেডি করছি যে রান্না তো মানে আলুর পরোটা সবজিটা তো বানাতে হবে প্রথম, তারপরে তো তিনটে পরোটা বানাবো এখন, আর তারপরে তোমার দাদাভাই আসলে পরে বানাবো। ওই দেখো লঙ্কাগুলো নিচ্ছি, লঙ্কাগুলো ছাড়িয়ে বুটা ছাড়িয়ে এই করছি। লঙ্কা আমি দেখো আর মশলাও করিনি, কি বলবো। আর এডিট করতে গেলে কি অসুবিধা হয় কি বলবো, পাশে ছেলে পেলে এত আমার বিরক্ত, মানে আমার না আমাদের চেঁচামেচি হইচই পছন্দ হয় না, জানি না কেন। আর এরা যা কি চিৎকার করে আর যা চাইবে জেদ দেখায় এরা, সেটাই কি বলবো, কিছু করার নেই। বাচ্চা মানুষ কাঁদে, ওদের চাইবে তো চাই। আর বাবা মা ও না করে কিছু বলে না কোনো সময়, দেখি না একটা ইয়ে আছে, কি বলবো এদের কোনো বলতে না, নিজের বাচ্চার কথা কি বলবো, বললে বলে তোমার বাচ্চা, এদের হইচই করা অভ্যাস, গ্রামের মানুষ তো ওই জন্য এরা সে রাজস্থান কই আদিবাসী জায়গাতে থেকে আসে তো, সেই জঙ্গলের মধ্যে একা একারা ওরা ওরকম অভ্যাস ওদের। দেখো সুন্দর করে তরকারিটা বানিয়ে নিই।
দেখো সুন্দর করে তরকারিটার মধ্যে হলুদ, লবণ, জিরে পাউডার, ধনে পাউডার দিয়ে দিচ্ছি। আর একটু পেঁয়াজ আর রসুন দেবো না, কী বলো তো আজকে তো শনিবার না বৃহস্পতিবার জানি, বৃহস্পতিবারই মনে হয়, তার জন্য লঙ্কাটা আর দেবো না। তখন আমি বানিয়েছিলাম যে বৃহস্পতিবারের জন্যই, ওই জন্য পেঁয়াজটা আর ইটা দেবো না, রসুনটা দেবো না, এরকম করে বানাবো তাই খেয়েছে। লাস্টে আমি একটু গরম মশলা দেবো, না ভাজা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর গরম মশলা দিইনি। এটা দিয়ে আমার তরকারিটা কমপ্লিট করে নেব। দেখো কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিচ্ছি। এবার রুটিটা বলে নেবো, তিনটে রুটি বানাবো তো তাড়াতাড়ি আমার ছেলে ওঠার আগে টিফিনটা করে দেবো। তারপরে ছেলেকে ডেকে, এই দেখো ম্যাগিটা কোথায় রাখবো শান্তি পায় না, ইঁদুরে ম্যাগির মধ্যে একবার কি অবস্থা করেছিল জানো না। তাই ম্যাগি তো আমার রেখে দিয়েছিলাম, ওর মধ্যে পটি পটি করে অবস্থা খারাপ করে দেয়, ওই জন্য ম্যাগিটা আমি একটু মানে ইসে রেখে দিলাম ব্যাগে, ম্যাগিটা বানাতে হবে জানো না, তাই কি ম্যাগিটা এদিন বানিয়ে খেয়ে নিতে হবে। আমার ছেলে বলে খাবো খাবো, এখন আমার ছেলের টাইম নেই টিফিন করার জন্য, আর সকালে ম্যাগি দিতেই পারি না, কেন বলো তো সারাদিন ওই ম্যাগি খেয়ে থাকতে পারি না, কি আর শক্ত হয়ে যায় না, এই সকালে নিয়ে দুপুরে খাওয়া, ওই জন্য আর ও বলে, আমি বলছি না বাবা তোমার পেট ভরতে হবে এখন। এই দেখো আমি এইভাবে আলুর পরোটা বানাই, বলে নেবো। এবার একটু হাত দিয়ে একটু বেশি করে বড় করে নিলাম, তারপর একটু বলবো, দেখো বেলেন দিয়ে একটু করে দিলাম, হয়ে গেল। আগে তো পারতাম না, এখন অনেকটাই শিখে গেছি গো। তোমাদের মানে চেষ্টা করলেই শেখা যায়, চেষ্টা করছি দেখি কি হয়। দেখো একটা করে নিচ্ছি, আর একটা দেখো একটা দিয়ে দিচ্ছি, আর একটা বলে নিচ্ছি। আগে তো হতো না, এক সাইডে আলু চলে যেত, কি বলবো হাসি পাতো। তোমার দাদা বলতো কী করো। চলো ভিডিওটা এখানে শেষ করি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকে এরকমই ভালোবাসা দিও কিন্তু।